সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে আন্দোলনের মাধ্যমে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা চলছে বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চাপিয়ে দেয়া কোনো কিছু জনগণ মেনে নেবে না। রাজধানীর পল্টন মডেল থানায় দায়ের করা নাশকতার এক মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ একশো সাতষট্টি নেতাকর্মীকে দায়মুক্তি দিয়েছে আদালত। গাজায় আটক সাত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। আজ সোমবার স্থানীয় সময় ভোরের দিকে জিম্মিদের আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা রেড ক্রসের জিম্মায় দেওয়া, তারপর রেড ক্রস তাদের ইসরায়েলের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু হল ও হোস্টেল সংসদ নির্বাচনের প্রতিটি কক্ষে সিসি ক্যামেরা স্থাপন করা হবে। একই সঙ্গে থাকছে ছবিযুক্ত ভোটার তালিকা ও ভোট হবে স্বচ্ছ ব্যালট বাক্সে। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘাত শুরু হয়েছে। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটি সবচেয়ে ভয়ানক লড়াই বলে মনে করা হচ্ছে। উভয় পক্ষই সীমান্তবর্তী সেনা চৌকি দখল ও ধ্বংসের দাবি করেছে, পাশাপাশি সেনা হত্যার অভিযোগও তুলছে একে অপরের বিরুদ্ধে। শিক্ষকদের কর্মসূচিতে হামলার প্রতিবাদে দেশের সব এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু চলছে। সোমবার তেরোই অক্টোবর সকাল থেকে এই কর্মবিরতি শুরু করেন তারা। এতে স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ও পরীক্ষা সহ সব ধরনের শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির মহাসচিব বলেন, দীর্ঘদিন ধরে সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা হচ্ছে। সংস্কার কমিশন যেসব বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে বা যে প্রস্তাব দিচ্ছে এর বেশিরভাগই বিএনপির একত্রিশ দফায় আগে থেকেই আছে। আগামী শুক্রবার সতেরোই অক্টোবর এ বিষয়ে সনদ স্বাক্ষর করা হবে। যে বিষয়গুলো একমত হয়নি সেগুলো নির্বাচনের সময় ম্যান্ডেট নিয়ে যেতে হবে। মির্জা ফখরুল বলেন, নতুন ধারণা পিআর নিয়ে আদৌ জনগণের ধারণা আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। সংস্কার কমিশন সেই প্রস্তাব আনেনি, এনেছে রাজনৈতিক কয়েকটা দল। পিআর নিয়ে কথা হচ্ছে, আন্দোলন হচ্ছে, কারণ একটাই, সেটা হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করা। পিআর জনগণ গ্রহণ করবে না। বিএনপি আগেই বলেছে এটা হবে না, চাপিয়ে দেয়া কোনো কিছু জনগণ গ্রহণ করবে না। তিনি বলেন, জনগণ নির্বাচন দেখতে চায়, যার মাধ্যমে জনগণ গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে গিয়ে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চায়। চোদ্দ মাসে রাতারাতি সংস্কার হয়ে যাবে, জনগণ তা বিশ্বাস করে না। তারা চায় গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে। রাজধানীর পল্টন মডেল থানার নাশকতার এক মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ একশো সাতষট্টি জনকে অব্যাহতির আদেশ দিয়েছেন আদালত। পুলিশের দেওয়া চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে সোমবার তেরোই অক্টোবর ঢাকার মহানগর দায়রা জজ সাব্বির ফয়েজের আদালত এই আদেশ দেন। অব্যাহতিপ্রাপ্ত উল্লেখযোগ্য আসামি হলেন জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজ আব্বাস, চেয়ারপারসনের উপদেষ্টা কফিল উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব, মিডিয়া ইউইং শামসুদ্দিদার, নির্বাহী কমিটির সদস্য আমিনুল ইসলাম, নির্বাহী কমিটির সদস্য নিপুণ রায়, যুবদলের সভাপতি রফিকুল ইসলাম মঞ্জু, ঢাকা দক্ষিণের ছাত্রদলের সভাপতি জহিরুদ্দিন তুহিন সহ প্রমুখ। মির্জা আব্বাসের আইনজীবী মহিউদ্দিন চৌধুরী এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সম্প্রতি এই মামলায় তদন্ত শেষে অভিযোগের সত্যতা না পাওয়ায় দায় থেকে আসামিদের অব্যাহতির সুপারিশ করে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে পুলিশ। আজ আদালত এই প্রতিবেদন গ্রহণ করে অভিযোগের দায় থেকে আসামিদের অব্যাহতির আদেশ দেন। ফ্যাসিস্ট সরকারের দায়ের করা মিথ্যা মামলা দেরিতে হলেও আমরা সুবিচার পেয়েছি। গাজা থেকে প্রথম পর্যায়ে সাতজন ইসরায়েলি জিম্মিকে আন্তর্জাতিক রেড ক্রস কমিটির আইসিআরসির কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। সোমবার তেরোই অক্টোবর স্থানীয় সময় সকালে সাতজন জিম্মিকে হস্তান্তর করা হয়েছে বলে ইসরায়েলের সামরিক বাহিনী নিশ্চিত করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো মুক্তি পাওয়াদের পরিচয় প্রকাশ করেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, মুক্তিপ্রাপ্ত বন্দীদের ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে, হামাসের মুক্তি দেওয়া সাতজন বন্দী এখন তাদের হেফাজতে রয়েছে এবং তারা ইসরায়েলি ভূখণ্ডের পথে রয়েছে। জর্ডানের আম্মান থেকে আল জাজিরার সাংবাদিক নূর ওয়াহেদ জানিয়েছেন, বন্দীদের অবস্থা মোটামুটি ভালো এবং তারা কোনো চিকিৎসা সহায়তা ছাড়াই হেঁটে চলাফেরা করতে পারছেন। এর আগে বন্দি বিনিময়ের জন্য মোট বিশ জন ইসরায়েলি জিম্মির তালিকা প্রকাশ করেছে হামাস। বর্তমানে হামাসের হাতে থাকা আটচল্লিশ জন জিম্মির মধ্যে এখনও বিশ জন জীবিত আছেন বলে ধারণা করা হচ্ছে। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথাও রয়েছে। ভোট হবে স্বচ্ছ ব্যালট বাক্সে, গোপন কক্ষেও থাকবে সিসিটিভি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সাংবাদিকদের মত বিনিময় সভায় এসব তথ্য দেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুদ্দিন। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সিনেট কক্ষে এই সভা হয়েছিল। সভায় অধ্যাপক মনিরুদ্দিন বলেন, বিদ্যুৎ চলে গেলে ফুটেজ সংরক্ষিত থাকবে, প্রতি কেন্দ্রে দুটি করে মেডিকেল টিম থাকবে। চোদ্দই অক্টোবর থেকে পরিচয়পত্র ছাড়া কেউ ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন না। ভোটের দিনও কেবল পরিচয়পত্র নিয়েই ভোট কেন্দ্রে যাওয়া যাবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ চাকসু নির্বাচন হয়েছিল উনিশশো নব্বই সালে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আবার আগামী বুধবার আবার ভোট হতে যাচ্ছে। এবার মোট ভোটার প্রায় সাতাশ হাজার, যার মধ্যে ছাত্রী প্রায় সাড়ে এগারো হাজার। পাকিস্তান আফগানিস্তান সংঘাত কেন শুরু, কতদূর গড়াতে পারে? আফগান তালেবান প্রশাসনের মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, শনিবার এগারোই অক্টোবর রাতে তাদের বাহিনীর প্রতিশোধমূলক হামলায় অন্তত আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। কাবুল ও পাকতিয়া প্রদেশে বিস্ফোরণের দুদিন পর এই হামলা চালানো হয়। ওই বিস্ফোরণের জন্য আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানকে দায়ী করেছিল। পাকিস্তান সেনাবাহিনী স্বীকার করেছে তাদের তেইশ জন সদস্য নিহত হয়েছে, তবে পাল্টা অভিযানে তারা দুইশো তালেবান ও সংশ্লিষ্ট সন্ত্রাসীকে হত্যা করেছে বলে দাবি করেছে ইসলামাবাদ। পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আফগান বাহিনীর হামলাকে বিনা উস্কানির গুলি হিসাবে অভিহিত করেছে। উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান প্রথমবার আফগানিস্তানে ক্ষমতায় এলে পাকিস্তান ছিল তাদের স্বীকৃতি দেওয়া প্রথম দিকের দেশগুলোর একটি। কিন্তু দুই হাজার একুশ সালে তালেবান দ্বিতীয় দফায় ক্ষমতায় ফেরার পর সম্পর্কে সেই উষ্ণতা দ্রুত হারিয়ে যায়। ইসলামাবাদের অভিযোগে তালেবান প্রশাসন পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত তেহরিক ই তালেবান পাকিস্তান টিটিপি জঙ্গিদের আশ্রয় দিচ্ছে। তালেবান এই অভিযোগ অস্বীকার করে আসছে। পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত ও আফগান বিশেষজ্ঞ আসিফ দুরবানি মনে করেন, সংঘাতটি বড় আকার ধারণ করার আশঙ্কা আপাতত কম। তার মতে, সমস্যার মূলে রয়েছে টিটিপি ইস্যু।
আফগান প্রশাসন যতদিন তাদের উপস্থিতি অস্বীকার করবে ততদিন সীমান্তে অস্থিরতা চলবে। এমপিওভুক্ত শিক্ষকদের আজ থেকে কর্মবিরতি শুরু। বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে পুলিশের বল প্রয়োগের প্রতিবাদে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আজ থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয়েছে। গতকাল বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে এই কর্মবিরতির ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, জনদুর্ভোগ এড়াতে আমরা শহীদ মিনারেই অবস্থান চালিয়ে যাচ্ছি। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত এখান থেকেই আন্দোলন চলবে। আলোচনার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে প্রজ্ঞাপন নিয়েই বিজয়ী বেশে আমরা শ্রেণীকক্ষে ফিরব। এর আগে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি চলাকালে শিক্ষকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে সংগঠনের নেতাদের আহ্বানে শিক্ষকরা সরে গিয়ে শহীদ মিনারে অবস্থান নেন এবং সেখান থেকেই লাগাতার আন্দোলনের ঘোষণা দেন। মধ্যরাতে ঢাবি ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। রোববার বারোই অক্টোবর দিবাগত মধ্যরাতে রাজধানীর নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকায় এই উত্তেজনা শুরু হয়। এ সময় উভয় পক্ষের ইটপাটকেল নিক্ষেপে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। সরজমিনে দেখা যায়, ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম সহ ছাত্রনেতারা। একই সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএনপি নিউ মার্কেট জোনের ওসি মোহাম্মদ জাহাঙ্গীর বলেন, ঢাবি শাহনেওয়াজ হলের সামনে ফুটপাত দোকান বসানোকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। আইনশৃঙ্খলা বাহিনীর উভয় পক্ষকে সরিয়ে দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পর্যাপ্ত সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।